গোলাপ ফুলের সৌন্দর্যতা নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে বলতে হয়, এটি শুধু একটি ফুল নয়, ভালোবাসা, সৌন্দর্য, কোমলতা ও অনুভূতির প্রতীক। বিশ্বজুড়ে এই ফুলটি তার রং, ঘ্রাণ ও পাপড়ির নিখুঁত বিন্যাসের জন্য বিশেষভাবে সমাদৃত। প্রিয় বন্ধুরা, গোলাপ ফুল নানা রঙের হয়ে থাকে, যেমন লাল, সাদা, হলুদ, গোলাপি, কমলা, বেগুনি, এমনকি নীল রঙেরও গোলাপ চোখে পড়ে। প্রতিটি রঙের গোলাপের এক একটি আবেগ ও অর্থ বহন করে থাকে। যেমন লাল গোলাপ ভালোবাসা ও রোমাঞ্চের প্রতীক। লাল গোলাপ দিয়ে সাধারণত আমরা ভালোবাসা বা রোমান্সের প্রকাশ করে থাকি। সাদা গোলাপ পবিত্রতা ও নির্দোষতার প্রতীক। সাদা গোলাপ দিয়ে আমরা পবিত্রতা বুঝিয়ে থাকি। হলুদ গোলাপ বন্ধুত্ব ও আনন্দ। হলুদ গোলাপ দিয়ে আমরা বিভিন্ন বন্ধুত্বদের বন্ধুত্বের প্রতীক হিসাবে ব্যবহার করে থাকি। গোলাপি গোলাপ কৃতজ্ঞতা ও প্রশংসার প্রতীক। বন্ধুগণ, গোলাপের ঘ্রাণ তার সৌন্দর্যের একটি অবিচ্ছেদ্য অংশ। এই ফুলের মৃদু ও মধুর সুবাস মনকে প্রফুল্ল করে এবং মানসিক প্রশান্তি এনে দেয়। সুগন্ধি তৈরিতে গোলাপের নির্যাস ব্যাপকভাবে ব্যবহার হয়ে থাকে। প্রিয় বন্ধুগণ, গোলাপ ফুলের পাপড়িগুলো অনেকটা কুচিত ও ঘূর্ণায়মান ধরনের, যা একটির উপর আরেকটি স্তরে স্তরে সাজানো থাকে। এই পাপড়িগুলির বিন্যাস এতটাই নিখুঁত ও নান্দনিক যে তা একবার দেখলে বারবার দেখতে ইচ্ছে করে। ফুলের কেন্দ্রে থাকা সূক্ষ্ম পাপড়িগুলোর উপরিভাগে সূর্যের আলো পড়লে তা এক চমৎকার রূপ ধারণ করে থাকে। গোলাপ ফুল যুগ যুগ ধরে কবি, সাহিত্যিক, শিল্পী ও প্রেমিক প্রেমিকাদের অনুপ্রেরণার উৎস। এটি রোমান্টিকতা, প্রেম ও আবেগ প্রকাশের অন্যতম মাধ্যম। অনেক কবিতা ও গানে গোলাপের রূপক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই গোলাপ ফুল শুধু সৌন্দর্য বা সুঘ্রাণ বা ঔষধি গুণে গুণান্বিত নয়, এটি সাজসজ্জার কাজেও ব্যাপকভাবে ব্যবহার হয়ে থাকে। বিয়ে, উৎসব বা যে কোনো বিশেষ অনুষ্ঠানে গোলাপ ফুলের উপস্থিতি সেই পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে। এটি ফুলদানিতে মালা তৈরি অথবা গিফট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় বন্ধুগণ, এটি আমার একটি আপুর ছাদ বাগানের গোলাপ গাছগুলো। এখানে হরেক রকমের গোলাপ ধরেছে, লাল, সাদা, হলুদ, আরও অসংখ্য রকমের গোলাপ চাষ করেছে। আমার ভীষণ ভালো লেগেছে এই বাগানটি, তাই এখানে এসে একটু ভিডিও করার লোভ সামলাতে পারলাম না।
প্রিয় বন্ধুগণ, আপনাদের যাদের বাড়িতে জায়গা আছে বা ছাদে জায়গা আছে বা বেলকনিতে জায়গা আছে বা আপনারা যদি ফুলপ্রেমী হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা গোলাপ চাষ করবেন। আমার বিশ্বাস, গোলাপ পছন্দ করে না এমন কোনো মানুষ আমাদের মধ্যে নেই। প্রত্যেকে আমরা গোলাপ পছন্দ করি, তাই সবাই গোলাপ চাষ করবেন। প্রিয় বন্ধুগণ, গোলাপ ফুল শুধু তার বাহ্যিক সৌন্দর্যের জন্যই নয়, তার বহুমাত্রিক প্রতীকী মান ও আবেগঘন অভিব্যক্তির জন্য অনন্য। প্রকৃতির এই নিখুঁত সৃষ্টি আমাদের জীবনের সৌন্দর্য ও ভালোবাসার প্রতিচ্ছবি।